বন্ধুরা, বয়সের আগে চুল পেকে গেলে দেখতে খুবই খারাপ লাগে, আর আজকালকার এই পলিউশনের কারণে, বিভিন্ন কারণে কিন্তু কম বয়সেই আমাদের অনেকেরই চুল পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা, চুল যখন একেবারে পেকে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখনই কিন্তু আমরা বাজারের কোনো কেনা কলপ, হেয়ার ডাই ব্যবহার করি, হেনা করি, অথবা সুপার ভ্যাসমল এই জাতীয় কোনো কলপ ব্যবহার করি। এগুলো কিন্তু কি করে, চুল পাকাটাকে আরও বাড়িয়ে দেয়। যে কটা চুল কালো আছে সেগুলোকেও কিন্তু পেকে যায়। তাছাড়া এগুলো ভেজানোর ঝামেলা থাকে, লাগানোর ঝামেলা থাকে। তো আজ আমি তোমাদের সহজ একটা উপায় বলে দেবো, না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, আর কোনোদিনই তোমাদের চুল পাকবে না। চুল পাকাটা যদি দিনে দিনে বাড়তে থাকে তাহলে কিন্তু সারা মাথার সব চুলই পেকে যাবে। কিন্তু যে চুলগুলো আমাদের এখনও পাকেনি সেগুলো যদি না পাকে তাহলে কিন্তু সাদা পাকা চুলটাকে আমরা কালো করে রাখতে পারবো। তো খুব সহজে ঘরোয়া উপায়, কোনো কালার বা হেয়ার ডাই ছাড়া চুলটাকে আমরা কিভাবে কালো করতে পারবো, মজবুত ঘন করতে পারবো, চুলের গ্রোথ বাড়বে, চুল দ্রুত লম্বা হবে, সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি। মেথি আর সর্ষে কিন্তু চুলের ব্লাড সার্কুলেশন বাড়ায়, চুলের গ্রোথ করে। আর দিলাম একটা ছোট লাল পেঁয়াজ, দেখো ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিলাম একটা মিক্সার গ্রাইন্ডারে। অল্প সামান্য জল দিলাম যাতে পেস্টটা ভালো মতন তৈরি হয়। এবার এটাকে ভালো করে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো আমি এখানে আগারোর এই কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করছি। এটা Heavy Duty একটা মিক্সার গ্রাইন্ডার, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কপার মোটর। তোমরা যদি টানাতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবার দেখো পেস্টটা আমার কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই পেস্টটা চুলের জন্যে ভীষণ ভালো। এটা এভাবে এবারে আমি এটাকে এইভাবে লাগানো যাবে না, এটা কি করতে হবে চলো বলে দিচ্ছি। এর মধ্যে আমি ব্যবহার করেছি মেথি, সর্ষে। মেথি দানা তো আমরা এতদিনে সবাই জেনে গেছি চুলের জন্যে কতটা উপকারী, চুলকে সফট, সিল্কি, শাইনি করে, হেলদি করে, চুলের গোড়া মজবুত করে। এবার দেখো একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল, হাফ কাপ মতন নারকেল তেল নিয়ে নেবে। সর্ষের তেল দিয়েও কিন্তু এটা বানানো যায়। এবার যে পেস্টটা বানালাম দেখো সেটা আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে দিয়ে। এবার এটাকে আমি ফোটাতে থাকবো, হালকা একদম অল্প আঁচে ফোটাতে থাকবে। যদি একসঙ্গে আঁচটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু ঝাউঝাউ করে পুড়ে উঠবে, তাহলে কিন্তু তেলের গুণটা অতটা ভালো হবে না। এবার দেখো আমি অল্প অল্প করে নেড়ে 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 এইভাবে ভাজা ভাজা করছি, ততক্ষণই নাড়বে দেখো যতক্ষণ না এই ফেনা ফেনা ভাবটা কেটে যাবে। এই যে ওপরে ফেনা ফেনা হচ্ছে এই ভাবটা কেটে যাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে। পেঁয়াজ চুল আমরা তো জানি পেঁয়াজ চুলের গোড়া মজবুত করে, চুলকে শক্ত করে, চুল পড়া টোটালি স্টপ হবে আজকের এই তেলটা নিয়ে। এরপরে আমি তোমাদের আরেকটা টনিক বানিয়েও দেখাবো, আগে তেলটা বানিয়ে নিচ্ছি।
তেলটা দেখো এইভাবে নাড়তে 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 দেখবে এটা যে মশলাটা আমি দিয়েছিলাম সেটা এইভাবে কালো হয়ে যাবে। দেখো কালো রং হয়ে গেছে। যখন কালো হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দেবে। গ্যাসটা অফ করে একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করে তারপরেই কিন্তু আমি এটা ছাঁকতে পারবো, তা নাহলে কিন্তু গরম গরম তেলটা মাথাতেও লাগানো যাবে না, ছাঁকাও যাবে না। তো দেখো একদম ঠান্ডা করে আমি এটাকে ছেঁকে নিলাম। এর মধ্যে মেথি, সর্ষে এবং জবা ফুল, পেঁয়াজ সব কিছুর গুণ কিন্তু এখানে চলে এসছে। তুলসী পাতাটা দিয়েছিলাম, তার কারণ তুলসী পাতা না অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করে। মাথার স্কাল্পে যদি কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান হয়ে থাকে, খুশকি, সেগুলো কিন্তু কমে যাবে। তুলোয় করে এইভাবে নিয়েও লাগাতে পারো বা হাতে করে নিয়েও মাসাজ করে লাগাতে পারো। এবার চলো বলি, দেখো আমি এখানে এক মুঠো চাল নিয়েছি। চালটাকে আগে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে এক কাপ জলে ভিজিয়ে সারা রাত রেখে দিতে পারো বা 2 ঘন্টা রাখলেও হবে। 2 ঘন্টা পরে দেখবে চালের জলটা এরকম সাদা কালার হয়ে গেছে। এবার দেখো ওপর থেকে আমি এই জলটা নিয়ে নিলাম। এই জলটা তোমার চুলকে ভীষণ ভালো, দ্রুত ভালোভাবে ভালোভাবে লম্বা করবে। খুব তাড়াতাড়ি চুল লম্বা হবে, চুল সিল্কি শাইনি হবে, চুলের মধ্যে একটা হেলদি ভাব চলে আসবে, চুলটা কন্ডিশনিংয়ের কাজ করবে। তো এই তেল আর এই টনিক রেগুলার ব্যবহার করলে তোমাদের কিন্তু চুল পড়াটা সবার আগে বন্ধ হয়ে যাবে, চুলের গোড়া থেকে কালো হবে, যে চুলগুলো পাকেনি সেই চুলগুলো কিন্তু আর পাকবে না, আর চুলের গোড়া মজবুত হবে, চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে। আমাদের অনেকেরই দেখবে চুল লম্বা হতে চায় না, চুল কাটলেও লম্বা হতে চায় না, তাই জন্য সেই ভয় আমরা অনেকে চুল কাটি না। কিন্তু এই লাগিয়ে দেখো এগুলো, তোমাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে, ঘন হবে, মজবুত হবে, চুলের গোড়া স্ট্রং হবে। তো এইভাবে দেখো ফাঁক করে করে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি তুলোয় করে নিয়ে নিয়ে লাগাবে, এইভাবে লাগাবে। আর ওই যেটা আমি হেয়ার টনিক দেখালাম রাইস ওয়াটার, শুধুমাত্র রাইস ওয়াটার, এই রাইস ওয়াটার চুলে লাগালে না চুলটা সফট সিল্কি হবে। এই রাইস ওয়াটার দিয়ে কন্ডিশনিং করলে চুল দেখো এইরকমই হেলদি, সফট, শাইনি, সিল্কি হয়ে যাবে। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই। তো দেখো সবার প্রথম আমি নিয়েছি এখানে জবা ফুল, দুটো কি তিনটে জবা ফুল নিয়ে নেবে, বেশি লাগবে না। তো জবা ফুলের এই পাপড়িগুলো আমার লাগবে। আর যদি যেরকম জবা ফুলের কুঁড়ি পাও তাহলে দুটো একটা জবা ফুলের কুঁড়িও নিয়ে নিতে পারো। জবা ফুল নিয়েছি আর নিলাম তুলসী পাতা, কয়েকটা এক মুঠো মতন তুলসী পাতা।
এবার এই জবা ফুল আর তুলসী পাতাটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। বন্ধুরা, এই জবা ফুল বা হিবিস্কাস অয়েল কিন্তু মার্কেটে অনেক দাম দিয়ে কিনতে পাওয়া যায়। জবা ফুল কিন্তু চুলের জন্য মহৌষধ, চুলকে দ্রুত রকেটের গতিতে লম্বা করতে সাহায্য করে, ঘন করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে। আর দিলাম দেখো এক চামচ মতন সর্ষে, যে সর্ষে আমরা রান্নায় ব্যবহার করি সেই সর্ষে এক চামচ, আর মেথি এক চামচ।